টলি স্টার অ্যাওয়ার্ড সিজন টু এর পোস্টার লঞ্চ সাউথ সিটিতে। ভিক্স ভেঞ্চার প্রোডাকশন আয়োজিত টলি স্টার অ্যাওয়ার্ড সিজন টু এর পোস্টার লঞ্চ ও স্মারক উন্মোচন হয়ে গেল রবিবার চোদ্দই সেপ্টেম্বর সাউথ সিটির স্ক্র্যাপ ইয়ার্ডে। প্রাক পুজোর রবিবাসরীয় সন্ধ্যায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা জুটি রাহুল দেবাদৃতা, অভিনেতা সাহেব ভট্টাচার্য, আর্য দাশগুপ্ত, অভিনেত্রী সুস্মিতা দে, রিয়া গাঙ্গুলি, সঙ্গীত পরিচালক সমিত মুখার্জি, পরিচালক অয়ন সেনগুপ্ত, সুব্রত শর্মা সহ বহু তারকা। ভিক্স ভেঞ্চারের কর্ণধার সৌভিক মান্না ধন্যবাদ জ্ঞাপন করে জানান, এবারের সিজনের সবচেয়ে বড় আকর্ষণ বিশিষ্ট লেখিকা লীনা গাঙ্গুলির উপস্থিতি। তিনি নমিনেশন বিভাগের মুখ্য উপদেষ্টা হিসেবে যুক্ত হবেন। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরাও বক্তব্য রাখেন। এখন টলি স্টার অ্যাওয়ার্ড সিজন টু কবে অনুষ্ঠিত হবে এবং কি চমক অপেক্ষা করছে, তা নিয়ে আগ্রহ বাড়ছে টলিপাড়ায়।
আমাদের পঞ্চাশ থেকে ষাট জন আর্টিস্ট নমিনেশন আছে, অ্যাওয়ার্ড পাচ্ছে। এটা টলি স্টার সিজন টু। এখানে আমাদের জাজ প্যানেলে লীনা গঙ্গোপাধ্যায় ম্যাম আছেন, ডিরেক্টর অয়ন স্যার আছেন, সুরজিৎ দা আছেন, আতিউল ইসলাম আছেন, সমিত মুখার্জি আছেন। আমাদের একটা প্যানেল ওয়াইজ হয়, এটা অথেন্টিক অ্যাওয়ার্ড শো। এখানে ক্যামেরার বাইরে, ক্যামেরার ভেতরে সমস্ত মানুষজন, মানে ক্যামেরার বাইরে এবং ক্যামেরার সামনে সমস্ত কলাকুশলীদেরকে আমরা সম্মান করি। আমরা মনে করি শিল্পীরা সম্মানে বাঁচে, সেই উদ্যোগে আমাদের এই অ্যাওয়ার্ড শো করা। আগামী ডিসেম্বর মাসে আমরা এটা খুব গ্র্যান্ডভাবে কোনো ফাইভ স্টার হোটেলে এটাকে সুন্দরভাবে আমরা পরিচালনা করব। আমাদের সমস্ত ক্যাটাগরিতে নমিনেশন থাকে, ডিরেক্টর ক্যাটাগরি, আমাদের ডিওপি ক্যাটাগরি, আর্টিস্টদের অনেক ক্যাটাগরি থাকে, বেস্ট অ্যাক্টার, আর যারা ডেবিউ করে তাদেরকে প্রত্যেককেই নমিনে ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা অ্যাওয়ার্ড দিই। ফর্টি টু জন আমাদের প্রথম জন, আমাদের পঞ্চাশ জন নমিনেশন ছিলেন, অ্যাওয়ার্ডই ছিলেন, তার মধ্যে ফর্টি টু জন প্রেজেন্ট ছিলেন এবং আমরা বিয়াল্লিশ জনকে অ্যাওয়ার্ড দিতে পেরেছি। খুশিভাবে আমরা খুব ভালোভাবে এটাকে করেছি। আপনার আমাদের সেই স্মৃতি এখনও গুগলে আছে, Tolly Star Award two thousand twenty four আপনারা যদি মারেন বিস্তারিত পুরো তথ্যই পাবেন।